স্যার আমাদের কাজ হয়ে গেছে, আমরা তাহলে আসছি।
দাঁড়াও, এ নাও তোমার স্যালারি, এ নাও।
কিন্তু স্যার মাস শেষ হতে তো এখন এক সপ্তাহ বাকি আছে।
আসলে আমি দুই সপ্তাহের জন্য বাড়ি যাচ্ছি, তাই আগের থেকে তোমাদের মাইনেটা ক্লিয়ার করে দিয়ে যাচ্ছি। আর হ্যাঁ শোনো, যেহেতু আমি এখানে থাকছি না, এদিকটা তোমরা খেয়াল রেখো।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা সবকিছু দেখে রাখবো।
আর শোনো, সামনে রবিবারে তোমরা ছুটি নিয়ে নিও, আর সামনে একটা ব্যানার লাগিয়ে দিও যে ওই দিন ছুটি থাকবে।
আপনি কি এখনই চলে যাবেন?
হ্যাঁ, কিছু হিসাব বাকি আছে, এগুলো করেই বেরিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, আপনি সাবধানে যাবেন, আমরা আসছি।
হুম।
যাক ভালোই হলো বলো, সময়ের আগে টাকাগুলো পেয়ে গেলাম। যাক ভালোই হলো, ছেলেকে তো আবার স্কুলেও ভর্তি করতে হবে, ভালোই হয়েছে বলো। এই দেখো তো তোমার কাছে কত টাকা আছে, গোনো তো।
হুম। আরে এখানে তো তেরো হাজার টাকা আছে, আর আমার মাইনে তো আট হাজার টাকা।
হ্যাঁ আমার এখানেও তো পনেরো হাজার টাকা আছে, আমার মাইনা তো দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এখানে বেশি রয়েছে। কিন্তু স্যার আমাকে পাঁচ হাজার টাকা বেশি কেন দিল? আগে তো কোনোদিন এরকম হয়নি।
আমার মনে হয় স্যার ভুল করে দিয়ে দিয়েছে।
ভুল করে হলে তো একজনকে দিত, আমাদের দুজনকেই কেন দেবে? আচ্ছা চলো আমরা যে স্যারকে টাকাটা ফেরত দিয়ে আসি।
আরে কোথায় যাচ্ছ, দাঁড়াও, এখন তো নতুন বছরও চলে এসেছে, ছেলেকেও স্কুলে ভর্তি করতে হবে, আবার পাওনাদাররাও টাকা পাবে, অনেক খরচা আছে। শোনো, উনি বড় লোক, ওনার যদি দশ হাজার টাকা বেশি চলে যায় তাতে কিছু যায় আসবে না।
আরে যায় আসে বলে এটা তো না আমরা ওনার সাথে বেইমানি করব। ওনার কাছে আমরা কত বছর ধরে কাজ করছি, আর ওটা যদি উনি জেনে যায় উনি কতটা খারাপ ভাবে তুমি বলো তো, আমরা ওনার চোখে কতটা ছোট হয়ে যাবো তুমি বলো তো।
আরে আমরা তো কোনো চুরি ডাকাতি করছি না, উনি তো ভুল করে দিয়ে দিয়েছেন, তাতে আমাদের কি দোষ? হয়তো ভগবানই আমাদের সাহায্য করেছেন।
না তুমি দেখো, আমরা তো এতদিন সততার সাথে কাজ করে এসেছি, আর এখন মাত্র আমরা দশ হাজার টাকা বেশি পেয়ে গেছি বলে ওনার সাথে বেইমানি করব? না, এটা কখনো হতে পারে না।
আরে তুমি কেন বুঝতে পারছো না, আমরা দশ হাজার টাকা বেশি পেয়েছি, তোমার এক মাসের মাইনে।
দেখো আমাদের টাকার প্রয়োজন ঠিকই, তা বলে তো আমরা ওনার সাথে বেইমানি করতে পারি না। দেখো আমাদের কাছে যে বাড়তি টাকাটা আছে আমরা ওনাকে ফেরত দিয়ে আসি।
আর কি করা যাবে, তুমি যখন বলছো তাহলে চলো।
ঠিক আছে চলো। এ কি স্যার কোথায় গেল?
আরে তুমি এখনো বুঝতে পারছো না, ভগবান আমাদের অভাবে সাহায্য করেছে। তুমি ভাবো তোমার এক মাসের মাইনে দশ হাজার টাকা, তোমাকে ওই টাকাটা রোজগার করতে গেলে মাথার ঘাম পায়ে ফেলতে হয়।
চুপ করো পিঙ্কি, কি তখন থেকে ভগবানের সাহায্য ভগবানের সাহায্য করে যাচ্ছ। দেখো অন্য কারো টাকা আমরা এইভাবে রেখে দিতে পারি না। এ দেখো স্যার আবার হিসাবের খাতাটা ফেলেও চলে গেছে। চলো স্যার মনে হয় এখনো বেশি দূর যায়নি, স্যারের খাতাটা আর টাকাটা ফেরত দিয়ে আসি।
হ্যাঁ সব ঠিকঠাক হয়ে গেছে।
স্যার স্যার
এক সেকেন্ড, কি ব্যাপার তোমরা এখনো বাড়ি যাওনি?
আসলে স্যার আপনি আপনার হিসাবের খাতাটা ফেলে থুয়ে এসেছিলেন।
ও আচ্ছা থ্যাংক ইউ আসলে ফোনে কথা বলতে বলতে একদমই ভুলে গেছিলাম। আচ্ছা ঠিক আছে, তোমরা এখন বাড়ি যাও, আমি আসছি।
স্যার।
হ্যাঁ বলো।
আসলে স্যার আপনি আমাদের দুজনকে পাঁচ পাঁচ করে দশ হাজার টাকা বেশি দিয়েছেন।
জানো তো এর জন্যই বলে পড়াশোনা করা খুব দরকারি তোমাদের ছেলে মেয়েকে ভালো করে পড়াশোনা শিখিও না ভুলভাল টাকা গুনবে।
না না স্যার আমাদের কোথাও ভুল হয়নি এই দেখুন এখানে পাঁচ হাজার টাকা আছে আর এখানে দশ হাজার টাকা আছে আপনি পাঁচ হাজার টাকা করে আমাদের বেশি।